ফের নামল কলকাতা সহ কয়েকটি জায়গার সর্বনিম্ন তাপমাত্রা। শুক্রবার যে তাপমাত্রা ছিল পনেরো ডিগ্রি সেলসিয়াস, শনিবার তা নেমে গিয়েছে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে। তবে এরপরে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে কয়েকটি জেলায় বৃষ্টিরও পূর্বাভাস দেওয়া হয়েছে। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে। শনিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, এদিন ও রবিবার উত্তরবঙ্গের সবকটি জেলায় আবহাওয়া শুকনো থাকবে। কোথাও বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। এই সময়ের মধ্যে সবকটি জেলাতেই হালকা কুয়াশা থাকতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। তবে তারপর তিন দিনে তাপমাত্রা ধীরে ধীরে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, এদিন ও রবিবার সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এই সময়ের মধ্যে সবকটি জেলাতেই হালকা কুয়াশা থাকতে পারে। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। দশ দুই দু হাজার চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি নিচে, সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিয়াশি শতাংশ। ঘন্টায় চব্বিশ কিলোমিটার বেগে বাতাস বইবে। কোথাও বৃষ্টি হয়নি। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার। আবহাওয়া আপাতত শুকনো থাকলেও সরস্বতী পুজোর আগের দিন অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন চব্বিশ পরগনা।